বিভাগীয় কমিশনারের কার্যালয় থেকে একটি নিয়োগ দেওয়া হয়েছে। তো আমি সংক্ষিপ্তভাবে তুলে ধরবো, কেননা আপনারা জানেন আমি বড় ধরনের সার্কুলারগুলি বিস্তারিত তুলে ধরি, তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
বিভাগীয় কমিশনারের কার্যালয় থেকে বিশাল আকারে নিয়োগ দেওয়া হয়েছে। এই পুরো সার্কুলারটি আমি সংক্ষিপ্ত আকারে তুলে ধরব। চাকরি ধরন সরকারি চাকরি, জেলা, উল্লেখিত জেলা, ওয়েবসাইট chittagongdiv.gov.bd। এই লিঙ্কটা আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনারা সরাসরি প্রবেশ করেও কিন্তু পুরো সার্কুলারটি দেখে নিতে পারবেন। এছাড়া মোট পদ 11টি, পদের সংখ্যা 40 জন, বয়স সীমা 18 থেকে 30 বছর, শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী থেকে স্নাতক ডিগ্রি। এছাড়া আবেদনের শেষ তারিখ 7 অক্টোবর 23। আবেদনের মাধ্যম টেলিটক অনলাইন, আপনাদেরকে অবশ্যই অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। এছাড়াও পেজটি দেখতে পাচ্ছেন, আবেদন প্রক্রিয়া শুরু 23/1/2023। আপনারা চাইলে এখন থেকে আবেদনটি করতে পারবেন। এছাড়াও এখানে পেজটিতে আবেদনের ঠিকানা দেখতে পাচ্ছেন। আবেদনের ঠিকানা এবং সার্কুলারের লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনারা চাইলে পুরো সার্কুলারটি দেখে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন।